তিন কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা দেওয়ার কথা, সেখান থেকে আমাদের এক কোটি টাকা দিছে। যদি বাকি টাকা আমাদের না দেয় তাহলে আমরা আরও কঠিন ও কঠিন আন্দোলনে যাব। গত চোদ্দই মে দুই হাজার পঁচিশ ইং তারিখে জেলা প্রশাসকের কার্যালয়ে ময়মনসিংহ অনুষ্ঠিত সভার সিদ্ধান্ত অনুযায়ী শ্রমিকদের পাওনাদি ছাব্বিশে মে দুই হাজার পঁচিশ তারিখে পরিশোধ করা হবে। খ. শ্রমিক সুপারভাইজার ও ইনচার্জদের পাওনাদি বাবদ কর্তনকৃত অর্থসহ মোট তিন কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা মালিক কৃতক প্রদান করা হবে। মাতৃত্বকালীন সুবিধা যদি পাওনা থাকে ও রিজাইনকৃত শ্রমিকদের পাওনাদি উক্ত হিসাবের অন্তর্ভুক্ত হবে। ঘ. সমঝোতার সিদ্ধান্ত অনুযায়ী চুক্তিতে উল্লিখিত পাওনাদি ছাব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখে বিজিএমইএ ভবনে অনুষ্ঠিত সভায় গঠিত ত্রিপক্ষীয় কমিটির সিদ্ধান্ত মোতাবেক পাওনাদি পরিশোধের স্থান নির্ধারণ করা হয়। ঘ. কারখানার সৃষ্ট শ্রমিক অসন্তোষকে কেন্দ্র করে মালিক পক্ষ শ্রমিকদের বিরুদ্ধে কোনো ধরনের মামলা বা হয়রানি করতে পারবে না। অনুরূপভাবে শ্রমিক পক্ষ মালিকের বিরুদ্ধে কোনো ধরনের মামলা বা হয়রানি করতে পারবে না। আমরা মালিক পক্ষ ও শ্রমিক পক্ষ মধ্যস্থকারীদের উপস্থিতি উপরোক্ত সিদ্ধান্ত সমূহে একমত পোষণ করে স্বেচ্ছায় সজ্ঞানে স্বাক্ষর করেন। প্রকাশ থাকে যে সিদ্ধান্ত অনুযায়ী তিন কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকার মধ্য থেকে গত তিন আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে উক্ত কারখানার মালিকপক্ষ কারখানার সকল শ্রমিকদের মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে এক কোটি টাকা প্রদান করেন। আরও উল্লেখ্য যে গত চব্বিশ আট দুই হাজার পঁচিশ তারিখে বিজিএমইএ থেকে টাকা উত্তোলন করতে কিছু শ্রমিকের স্বাক্ষর লাগিবে এই কথা বলিয়া কিছু শ্রমিককে শ্রমিক নেতা আবুল কালাম আজাদ এর বাসায় ডাকিয়া স্বাক্ষর নিয়ে বাকি টাকা দেওয়ার আশ্বাস দেয়, কিন্তু পরবর্তীতে বাকি টাকা আর না দিয়ে উক্ত টাকা না দেওয়ার পায়তারা করে। বিদায় অদ্য পাঁচ নয় দুই হাজার পঁচিশ তারিখে চুক্তি লঙ্ঘনের দায় উত্থাপন এবং অবশিষ্ট পাওনা পরিশোধের করার দাবিতে শ্রমিক কর্মচারীবৃন্দ সংবাদ সম্মেলন করে। আমাদের টাকা যদি বিজিএমইএ থেকে দেওয়ার কথা, যদি আমাদের টাকা আমরা সঠিকভাবে তিন কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা দেওয়ার কথা, সেখান থেকে আমাদের এক কোটি টাকা দিছে। যদি বাকি টাকা আমাদের না দেয় তাহলে আমরা আরও কঠিন ও কঠিন আন্দোলনে যাব।
টাকার অ্যামাউন্ট দেখা প্রথমে ছয় কোটি আটানব্বই লক্ষ টাকা সম্পূর্ণ শ্রমিকদেরকে প্রকাশ করার কথা ছিল, সেটা প্রকাশ না করিয়া শ্রমিকদের জন্য চুক্তি করা হয়েছে তিন কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা, সেটা সেইটাও শ্রমিকদেরকে না দেওয়ার জন্য পায়তারা করতেছে। এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা তারা মাইনাস করার চিন্তা ভাবনা করছে এবং সেটা দেখার পর থেকে আমি তাদের সাথে আর নাই, কারণ তারা শ্রমিকের মাথা বিক্রি করে খাইতেছে সম্পূর্ণটাই। এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা মাইনাস করে তারা সেই জায়গা থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকার একটা বাজেট চুক্তি করছে, সেটা তারা নিতে চাইতেছে। আমি সকলের কাছে আবেদন জানাইবো, সরকারের কাছে এবং বিজিএমইএর কাছে, শ্রমিকদের এই যে ত্রিপক্ষীয় বৈঠকের মাধ্যমে তিন কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকার যেটা বাজেট করা হয়েছে সেটা শ্রমিকদেরকে দেওয়া হোক।